একটি ছোট গ্রামে অপু নামের এক গরিব ছেলে থাকত। ছোট থেকেই তার জীবন সংগ্রামে ভরা। বাবা ছিলেন একজন কৃষক, মা গৃহিণী। সংসারে অভাবন্টন লেগেই থাকত, কিন্তু অপুর মনে ছিল এক অদম্য ইচ্ছাশক্তি। সে কিছু একটা করতে চায়, নিজেকে প্রমাণ করতে চায়। কিন্তু পড়াশোনায় সে খুব একটা ভালো ছিল না। ক্লাসে প্রায় ফেল করত। শিক্ষকেরা বলতেন, তুই পারবি না অপু, তোকে দিয়ে কিছু হবে না। বন্ধুরাও হাসত, অনেকে তাকে বেকার ছেলে বলে ডাকত। প্রতিবার ফলাফল খারাপ হলে তার বুকের ভেতরটা যেন ধুকপুক করে কেঁদে উঠত। কিন্তু সে হার মানেনি। একদিন পরীক্ষায় আবার ফেল করল। সেদিন সে একা মাঠে বসেছিল, চোখে জল। তখন এক বৃদ্ধ লোক তাকে দেখলেন। কাছে এসে জিজ্ঞেস করলেন, মন খারাপ কেন বাবা? অপু বলল, সবাই বলে আমি কিছুই পারব না, বারবার ফেল করছি, নিজের উপর বিশ্বাস হারিয়ে ফেলেছি গি। বৃদ্ধ হেসে বললেন, তুমি জানো, যে মানুষ জীবনে কখনো ফেল করেনি, সে কখনো সত্যিকারের জয় অনুভব করতে পারে না। ফেল মানে শেষ নয়, এটা একটা শুরু। মনে রেখো, হাল ছেড়ে দিলে তবেই তুমি হেরে যাবে। সেদিনের সেই কথাগুলো যেন অপুর হৃদয়ে আগুন জ্বালিয়ে দিল। সে সিদ্ধান্ত নিল, এই পৃথিবীকে দেখিয়ে দেবে একজন ফেল করা ছেলেও বড় কিছু করতে পারে। তারপর থেকে সে দিনরাত পরিশ্রম করতে শুরু করল। সকালের আলো ফোটার আগেই পড়তে বসত, রাতে ল্যাম্প জ্বালিয়ে একা পড়াশোনা করত। কারো কথা শুনত না, শুধু নিজের লক্ষ্যে বিশ্বাস রাখত। বছর কয়েক পর BCS পরীক্ষার ফল বের হল। সবাই অবাক। সেই ফেল করা অপু আজ প্রশাসনের উচ্চ পদে নিযুক্ত। গ্রামের সবাই অবাক, আনন্দে কাঁদে। এক সাংবাদিক এসে তাকে জিজ্ঞেস করলেন, আপনি তো বারবার ফেল করতেন, কিভাবে আজ এত বড় জায়গায় এলেন? অপু হেসে বলল, আমি শুধু একটা কাজ করেছিলাম, হাল ছাড়িনি। তাহলে বন্ধুরা, আজকে এই গল্পটা থেকে কি শিখলাম? যে ফেল করা মানে পরাজিত হওয়া নয়, বরং উঠে দাঁড়ানোর আরেকটা সুযোগ।